HSC দুই হাজার ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থীরা, তোমাদের অনেকের কলেজে টেস্ট পরীক্ষা চলতেছে, আবার অনেক কলেজে টেস্ট পরীক্ষা শেষ হয়ে গেছে। এখন অনেকেরই প্রশ্ন যে এইচএসসির পূর্বে আমরা অ্যাডমিশনের প্রস্তুতি নিব কিনা বা অ্যাডমিশনের জন্য কতটুকু পড়াশোনা করা উচিত। দেখো, এই কোশ্চেনটা অনেকেই করো, তবে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে এইচএসসিটা। এইচএসসি তোমার ফোকাস দিতে হবে। এখন দেখো, তুমি যদি জাস্ট একটা প্রশ্ন ব্যাংক কিনো, জাস্ট একটা কোশ্চেন ব্যাংক কিনো সি ইউনিটের, তাহলে কিন্তু তুমি কোশ্চেন প্যাটার্ন সম্পর্কে জানতে পারবা। তুমি জাস্ট প্রতিদিন আধা ঘন্টা সময় দাও, আধা ঘন্টা সময় যদি অ্যাডমিশনের জন্য দাও, তাহলে কিন্তু তুমি ডেফিনেটলি অ্যাডমিশনের জন্য এগিয়ে থাকবে। পাশাপাশি এইচএসসি তো ভালো করতে পারবে। কেননা কারণ হচ্ছে অ্যাডমিশনের যেই প্রশ্নগুলো ইম্পর্টেন্ট, এটা accounting, management, marketing, finance, Bangla, English, প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রেই অ্যাডমিশনের জন্য যেই পয়েন্টগুলো ইম্পর্টেন্ট, যেই টপিকগুলো ইম্পর্টেন্ট, সেমভাবেই এইচএসসিতে কিন্তু এই টপিকগুলো থেকে প্রশ্ন বেশি হয়। তার মানে ভাই, তুমি জাস্ট একটা কোশ্চেন ব্যাংক কিনলে কিন্তু প্রিভিয়াসের কোশ্চেন সম্পর্কে আইডিয়া হবে, আইডিয়া হলে তুমি কিন্তু এইচএসসির সাথে ব্যালেন্স করে পড়তে পারবা, ঠিক আছে? এইচএসসিটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, তোমার মেইন ফোকাস থাকবে এইচএসসিতে, যাতে তুমি এইচএসসিতে ভালো করতে পারো। পাশাপাশি অ্যাডমিশনের জন্য একটা কোশ্চেন ব্যাংক কিনে প্রতিদিন অ্যানালাইসিস করো। সেকেন্ড ভাই, কিছু ইম্পর্টেন্ট টার্ম আছে, ইম্পর্টেন্ট সাবজেক্ট আছে যেটা অ্যাডমিশনে খুব বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যেমন ধরো ইংলিশ। এখন ইংরেজিতে তুমি হচ্ছে দেখবা যে প্রিভিয়াস ইয়ারে নব্বই পার্সেন্ট স্টুডেন্ট ফেল করতেছে প্রতি বছর। কেন করতেছে? কারণ তাদের ইংলিশের বেসিক ক্লিয়ার না, এবং ইংলিশের বেসিক ক্লিয়ার থাকলেও ইংলিশে কোন টাইপের কোশ্চেন হয় অ্যাডমিশন, এটা সম্পর্কে তারা জানে না। সো ইংরেজির জন্য তোমার কিন্তু মেমোরাইজিং পার্টটা খুবই ইম্পর্টেন্ট। এই জন্য এখন থেকে প্রতিদিন অ্যাটলিস্ট আধা ঘন্টা বা চল্লিশ মিনিট সময় তুমি মেমোরাইজিং পার্ট পড়বা, যেমন ভোকাবুলারি, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, ঠিক আছে, স্পেলিং, ফ্যারেসিডিয়াম, অ্যানালজি, এইগুলো পড়লে তুমি যেমন ফ্রি হ্যান্ড রাইটিংয়ে ভালো করতে পারবা এইচএসসিতে, যেমন তোমার হচ্ছে প্যারাগ্রাফ, কম্পোজিশন, এগুলো তো ভালো করতে পারবা, এবং পাশাপাশি অ্যাডমিশনের জন্য কিন্তু এগিয়ে থাকতে পারবা। আর তোমাদের জন্য আমরা নিয়ে আসছি প্রি অ্যাডমিশন কোর্স। এখানে দেখো, এই প্রি অ্যাডমিশন কোর্স, এই কোর্সে কিন্তু আমরা হচ্ছে এইচএসসির পূর্বে তোমাদের এইচএসসির জন্য ক্লাস দিব, পাশাপাশি এইচএসসির পর দেখো আমরা তোমাদের জন্য বাংলায় দিব হচ্ছে চল্লিশটি ক্লাস, এমসিকিউর রিটেনের জন্য আলাদা দশটি করে, এমসিকিউ রিটেন সমান গুরুত্ব দিতে হবে। সেমভাবে ইংরেজির জন্য থাকবে তিরিশটি ক্লাস, রিটেনে থাকবে দশটি ক্লাস, হিসাব বিজ্ঞানে পঁচিশটি ক্লাস, রিটেনে থাকবে আটটি ক্লাস, ম্যানেজমেন্টে বিশটি ক্লাস, রিটেনে থাকবে আটটি ক্লাস, তারপর মার্কেটিংয়ে পনেরোটি ক্লাস, রিটেনে থাকবে পাঁচটি ক্লাস, ফাইন্যান্সে পনেরোটি ক্লাস, রিটেনে থাকবে পাঁচটি ক্লাস, ঠিক আছে? আর দেখো তোমাদের হচ্ছে বোর্ড পরীক্ষার আগে, এইচএসসির আগেও তোমরা কিন্তু এখানে মোটামুটি বাংলায় দশটি, ইংরেজিতে দশটি, হিসাব বিজ্ঞানে আটটি, ম্যানেজমেন্টে পাঁচটি, মার্কেটিংয়ে পাঁচটি, ফাইন্যান্সে পাঁচটি লাইভ ক্লাস পাবে, ঠিক আছে? সো তার মানে এই ক্লাসগুলো করলে বা এই কোর্সে ভর্তি হলে তুমি কিন্তু এইচএসসির আগে নিজেকে প্রিপেয়ার করতে পারবা, এইচএসসিতে টার্গেট এ প্লাস বা গোল্ড এ প্লাস সেটাও এনশিওর করতে পারবা, এবং অ্যাডমিশনের জন্য নিজেকে অনেক বেশি এগিয়ে রাখতে পারবা। সো অবশ্যই অবশ্যই তোমার এখনই শুরু করতে হবে যদি তুমি অ্যাডমিশন ভালোই করতে চাও, যদি তুমি এইচএসসিতে ভালো করতে চাও। তো তোমাদের সবার জন্য অনেক বেশি শুভকামনা থাকবে। আমি রাকিব হাসান নিলয়, পড়াশোনা করতেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টে।